আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Video নিয়ে। আজকে আমাদের এখানে পনেরোটা রমজান হয়ে গেল আলহামদুলিল্লাহ। বলতে বলতে পনেরোটা রমজান চলে গেল, জানি না কতটুক আমল বা কতটুক ইবাদত করতে পেরেছি আর কি করেছি। তো আল্লাহ যদি আমাদের ভুল ত্রুটি সব কিছু মেনে নিয়ে যদি ক্ষমা করে তাহলেই তো হলো। আর এই মাহে রমজানে সবার প্রতি অনেক দোয়ার ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। যারা আমার নতুন পুরাতন বন্ধু আছেন বা ভিউয়ার্স আছেন, সবাই মনে করে একটা লাইক দিয়ে আশা করি ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কন্টিনিউ করতে পারেন সম্পূর্ণ ভিডিওটা। আজকে আপনাদের সাথে আমি কিচেন থেকে শুরু করলাম। আর কিচেনটা হচ্ছে আজকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। তো প্রথম আমি যে লিকুইডটা দিয়েছি, এই লিকুইডটা দিলে খুব তাড়াতাড়ি আর কি পাঁচ মিনিটের ভিতরে একদম সব কিছু ক্লিন হয়ে যায়। এটা হচ্ছে চুলা পরিষ্কার করার জন্যেই, আর এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি হচ্ছে ক্লিন করে ফেলতে পারি, আর বেশি ঝামেলা করতে হয় না লিকুইডগুলো দিয়ে পরিষ্কার করলে। আর যারা আমার পুরাতন বা নতুন ভিউয়ার্স আছেন, আশা করি যারা আমার ভিডিওটা দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি এখন এক এক করে পুরা চুলাটা ক্লিন করে নিচ্ছি আর বেসিনটা ক্লিন করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি হচ্ছে আমি কিচেন আর ডাইনিং দুইটা হচ্ছে আমার একসাথে যেহেতু, এজন্য হচ্ছে দুইটাই আজকে আমি ভালো করে পরিষ্কার করে নেব আর আপনাদের সাথে এটাই শেয়ার করব। আমি যে আমি যেভাবে খুব সহজে এগুলি ক্লিন করে নেই আপনাদের সাথে ওইগুলোই শেয়ার করব, ওই আইডিয়াগুলোই দেখাবো। তো আমার চুলাটা যেহেতু পরিষ্কার করা শেষ, চুলার লিকুইড আর হচ্ছে টেবিল পরিষ্কার করার লিকুইড কিন্তু এক না, এই জন্য হচ্ছে হাত ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আবার আমি টেবিলের লিকুইডটা দেব। আর এখানে দেখেন কতটা চকচকা হয়েছে চুলাটা। তো এখানে যে আমি এক এক করে টেবিলের, এটা কি বলে আমি জানি না, ভুলে গেছি, জানি কিন্তু ভুলে গেছি, এই ম্যাথ নাকি ভুলে গেছি মনে হয়। তো এগুলো উঠে নিচ্ছি। তো উঠানোর পরে এখন হচ্ছে আমি এই যে টেবিলের লিকুইডটা দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে হচ্ছে টেবিলটা ভালো করে পরিষ্কার করে নেব।
আমার ডাইনিং রুম আর কিচেন যেহেতু দুটো একসাথে, এজন্য হচ্ছে ডাইনিং রুমে ডাইনিং টেবিল ওইরকম করে একদম গুছিয়ে রাখা যায় না। তো যেটা যেখানে প্রয়োজন হয় আমি ওটা ওইখানে টেবিলের উপরেই রেখে দিই। যদি আবার আলাদা আলাদা হতো তাহলে হয়তো বা ভালো হতো বা একটু গুছিয়ে রাখতে পারতাম। এজন্য কখনো আপনাদের সাথে ওইরকম করে কিন্তু ডাইনিং টেবিল শেয়ারও করা হয় না, কারণ আমার ওইরকম করে গুছানো থাকে না। আর আমি এখন লিকুইড দিয়ে ভালো করে টিস্যু দিয়ে একবার পুছে নিয়েছি, এখন আরেকবার হচ্ছে আরেকটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি শুকনা টিস্যু দিয়ে। তো এখানে হচ্ছে একটা টেবিলের কভার আপনাদের ভাইয়া নতুন এনেছে। তো আগে এটার মধ্যে একটা যে সাদা ওয়াল কালারগুলো কাগজগুলা থাকে ওইগুলা ছিল, তো ওটা আমি আর কাছে ভালো লাগেনি, অনেক দিন ইউজ করা হয়েছে, পরে হচ্ছে ফালিয়ে দিয়েছি। তো এখন নতুন করে বলছে আর কিছু আনার দরকার নেই, এখন সে আবার এই যে আর একটা টেবিলের কভার নিয়ে আসছে। তো টেবিলের কভারটা সুন্দর ছিল, তো বলতেছে যে বিছিয়ে দেখো কেমন লাগে। তো এটা হচ্ছে লম্বা যে টেবিলের কভার থাকে ওই ওই কাভারগুলো নিয়ে আসছে। আর আমার টেবিল তো গোল। তারপরে হচ্ছে আমি দুই পা আর কি দুই পাল্লা করে তারপরে হচ্ছে বিছিয়েছি, এটা হচ্ছে পুরোটা না, তো দুই পাল্লা করে বিছিয়েছি, তাতে দেখেন কত আর কি বড় বা চারিদিকে ঠিক মতন আছে। তো এত বড় একটা টেবিলের কাভার নিয়ে আসছে সুন্দর দেখে। তো এই জন্য হচ্ছে আমি একটু ভাবলাম যেহেতু এনেছি একটু বিছানো থাকুক, পরবর্তীতে উঠিয়ে রাখবো। আর এরকম হচ্ছে Bangladesh এ বিছানা চাদর দেখেছি, তো আমি চিন্তা করেছি Bangladesh থেকে এরকম একটা চাদর আনবো, তারপরে হচ্ছে টেবিলের কাভার আর চাদর দুইটা একসাথে ম্যাচিং করে ব্যবহার করলে তখন ভালো লাগবে দেখতে। এজন্য হচ্ছে আমি একটু আপনাদের সাথে একটু গুছিয়ে দেখাচ্ছি, কিন্তু এটা আর পরবর্তীতে বিছিয়ে রাখবো না। তো আমার এখানে হচ্ছে একটা ফুলদানি ছিল, তো এটাও পরিষ্কার করে আমি এখন একটু টেবিলের মাঝখানে দিয়ে দেব। তো আমি যেভাবে খুব সহজে গুছিয়ে নিব তো সেটাই আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি যারা যারা দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। আর যেহেতু রোজার দিন ওরকম করে কি শেয়ার করব, আমি যেহেতু ইফতারি এগুলি বানানো হয় না আমার একা একার জন্য, আর আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে ওই দিন সেও হচ্ছে ভাজা এগুলি খায় না, তো এই জন্য হচ্ছে আমার একদম টোটালি বানানো হয় না, শুধু একদিন না জানি দুই দিন খাওয়া হয়েছিল। আর বাদ বাকি যেগুলো খাওয়া হয় আমি এয়ার ফ্রাইতে হচ্ছে সমুচা, সিঙ্গারা, রোল এগুলি ভেজে খেয়ে ফেলি।
আর এখন হচ্ছে যে ফুলটা, এই ফুলটা হচ্ছে আমি টেবিলে রাখবো, এজন্য হচ্ছে একটু পরিষ্কার করে নিলাম। তো এটা পরিষ্কারই ছিল, যে নতুন, অত বেশি পুরনো না। আর এই হচ্ছে আমার ডাইনিং টেবিলের লুক। আর এটা হচ্ছে যেহেতু আমরা দুজন মানুষ বসে খাই, এজন্য আমি দুইটা চেয়ারই রেখেছি, আর বাকি চেয়ারগুলো আমি রেখে দিয়েছি আমাদের নিচে কাফে। আর টেবিলটা আমি এক সাইড করে চাপিয়ে দিয়েছি, আমাদের এত প্রয়োজন হয় না, এজন্য হচ্ছে ওরকম করে প্রয়োজন লাগে না দেখে একদিকে চাপাই রাখছি। তো এখন সব কিছু গুছানো শেষ, শুধু বাকি আছে আমার ঘর ঝাড় দেওয়া আর পরিষ্কার করা। তো এখন ডাইনিং আর কিচেনটা যেহেতু এক, এই জন্য হচ্ছে দুইটা আমি একসাথে করি। এখন ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে মুছে নেব। আর ঝাড়ু দিয়ে মুছে নিলেই হচ্ছে আমার কাজ একদমই শেষ হয়ে যাবে। তো আমাদের এখানে হচ্ছে Bangladesh এর মতো ঝাড়ু পাওয়া যায় না, এখানে হচ্ছে এরকম ঝাড়ু, এর জন্য আপনাদের সাথে একটু ঝাড়ু দিয়ে দেখিয়ে দিলাম। তো যখন প্রথম এসেছিলাম তখন অনেক বেশি একটু একটু বেশি কষ্টই হতো, Bangladesh এর মতো ঝাড়ু হলে আর কি তখন ভালো লাগতো। তারপরে এখন থাকতে থাকতে আর কি একটা অভ্যাস হয়ে গেছে, এগুলি দিয়ে ঝাড়ু দেওয়ারই অভ্যাস হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমি ঘরটা ভালো করে মুছে নেব। এখন যতটুকু সামনে জায়গা আছে অতটুকুই হচ্ছে আমি মুছে নেব। এটা হচ্ছে আমার কিচেন আর ডাইনিং রুম। আর আমি আপনাদের সাথে কখনো আমার ঘর এরকম গোছানো না, এই জন্য হচ্ছে শেয়ারও করা হয় না, আর শেয়ার করতে পারতেছিও না, কারণ অনেক বেশি ঘরে হাবিজাবি আর ঘর হচ্ছে ছোট, এই জন্য। আর জানি না যদি কখনো বড় কোনো ঘর পাই তখন হয়তো বা আপনাদের সাথে শেয়ার করবো এরকম করে। তো এই বাসাটা আর বেশি দিন থাকার ইচ্ছা নাই, তারপরে জানি না আল্লাহ পাক আর কতদিন এই বাসায় রিজিক রাখছে, তো যতদিন রেখেছে অতদিন তো এই বাসাটাই থাকতে হবে। আর এখন হচ্ছে আমার সম্পূর্ণ ঘরটা মোছা শেষ। আর আমার এই ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।